আসলে আয়নাঘরটা এটা তো বাংলাদেশে একটা অবৈধ জেলখানা, এটার আইনগত কোনো ভিত্তি নাই। এটা কোনো প্রিজনও না, পুলিশের ডিটেনশন সেন্টারও না, এটা গোপনে রাখা হয়েছিল। সো আইন অনুযায়ী ওরকম কিছু থাকতে পারে না, সেটা হচ্ছে প্রথম কথা। এই জন্য এটা বন্ধ করতে হবে। সেকেন্ড কথা, এটা এমন একটা অত্যাচারের কারখানা যেটা গুয়ান্তানামো বে, আপনারা হয়তো নাম শুনে, সেটা চেয়েও ভয়ঙ্কর। ইরাকের সাদ্দাম হোসেনের যে আল গ্রেইব যেটা প্রিজনখানা ছিল, সেটার চেয়েও কিন্তু গুয়ান্তানামো এই ইয়েটা আয়নাঘরটা খারাপ। কারণ এখানে এক একটা রুমে তিনজনকে রাখা হতো, তারপরে তাদের যে যেভাবে ট্রিটমেন্ট করা হয়েছে সেটা আমরা তো এখন বিভিন্ন ফুটেজে দেখতে পাচ্ছি। সেই হিসাবে আমি ইনভাইট করব যে বর্তমানে যারা সরকারে আছেন তারা অতি সত্বর এই জিনিসটা চিরতরে বন্ধ করে দিবেন। এবং এখানে যারা ভিকটিম হয়েছেন গত চোদ্দ বছর ষোলো বছর ধরে, প্রত্যেককে খুঁজে তাদের নামে একটা লিস্ট করতে হবে, তাদেরকে আত্মীয় স্বজনের কাছে এই লিস্টটা পৌঁছে দিতে হবে এবং তাদের জন্য সরকার যে ধরনের ক্ষতিপূরণ দিবেন এরকম একটা ব্যবস্থা নিতে হবে। তো সবার উপরে হচ্ছে যে এই লোকগুলা এখানে আসে যারা নিখোঁজ হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল, এই লিস্টটা করা দরকার জাতীয় পর্যায়ে।
এটা আইনি কোনো বাধ্যবাধকতা আছে কিনা, যারা এতদিন গুম ছিলেন তারা ক্ষতিপূরণ পাবেন কিনা?
ক্ষতিপূরণের সিস্টেম আমাদের লিগ্যাল সিস্টেমে আছে। যদি সরকারি বাহিনী দ্বারা, সরকার দ্বারা লোকজন ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে ক্ষতিপূরণের ব্যবস্থা আছে এবং বর্তমান সরকার এটা অতি সহজেই করতে পারবেন, সেখানে কোনো আইনগত বাধা নেই। আসলে আয়নাঘরে যাদেরকে নেওয়া হতো সাধারণ চোর ডাকাত, এদেরকে নেওয়া হয়নি। সত্য বলতে ওখানে নেওয়া হয়েছে যারা রাজনৈতিক বিরোধিতা করেছেন, সেটার একটা বড় অংশ হচ্ছে বিএনপি জামাতের লোক বা অন্য কোনো দল, তারা সরকারের বিপক্ষে বিভিন্ন জায়গায় লেখালেখি করেছেন, কথা বলেছেন। অনেকে আছে লেখালেখি করেন নাই, কথাও বলেন নাই, জাস্ট because তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। যেমন শুনলাম জামাতের ইসলামীর যে আমির ছিলেন, ওনার বড় ছেলে ব্রিগেডিয়ার সাহেব, উনি লেখালেখি করতেন বলে আমি কখনো ওনার কোনো লেখা আমি পড়ি নাই, কিন্তু ওনার ফাদার ছিলেন গোলাম আজম, এটাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। তাকে হঠাৎ করে তুলে নিয়ে গায়েব করা হলো। উনি দেখেন, উনি যখন আয়নাঘরে গেছিলেন তখন ছিলেন একজন জোয়ান মানুষ, যুবক, বের হয়ে আসলেন একজন বৃদ্ধ মানুষ। সো উনি আরেকজন ব্যারিস্টারও এরকম। সো এদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে তাদের ফ্যামিলি ছিল জামাতে ইসলামী বা ধর্মীয় সংগঠন, রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত, যেটা অ্যান্টি আওয়ামী লীগ, সেই প্রকৃতে পরিপ্রেক্ষিতে তাদেরকে তুলে নেওয়া হয়েছে। সো এখানে ভিকটিম যারা, তারা হচ্ছেন ওই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যারা ছিলেন, কথা বলতেন বা কথা ভবিষ্যতে বলবেন, যাদেরকে তারা হুমকি মনে করছে, তাদেরকে নিয়ে ওখানে অত্যাচার করেছে।